প্রিয় ছাত্রছাত্রী, আমি তোমাদের মইদুল স্যার, ডক্টর শেখ মইদুল ইসলাম। তোমরা জানো যে আমি এই চ্যানেলে রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছি। আমি এই ভিডিওতে যে আলোচনাটা করব সেটা হচ্ছে দুইজন ভারতীয় রাষ্ট্রচিন্তক রবীন্দ্রনাথ টেগর এবং আম্বেদকর, এখান থেকে এই দুজনের উপরে আমি একটা ছোট প্রশ্ন আলোচনা করব, যে প্রশ্নগুলোকে তোমরা অবশ্যই মন দিয়ে দেখে নিও। এবং আপনারা যারা আমার ভিডিও দেখছেন আপনাদেরকেও বলবো যে একটুখানি নজর রাখুন, তাহলে রবীন্দ্রনাথ এবং আম্বেদকরের ছোটো ছোটো কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারাও জানতে পারবেন। এবং যারা আপনারা সিনিয়র স্টুডেন্ট, অর্থাৎ যারা বিভিন্ন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, বিশেষ করে প্রতিযোগিতামূলক পরীক্ষা, আপনাদেরকেও বলবো যে ভিডিওটা একটু সম্পূর্ণরূপে দেখুন। ছোটো ছোটো প্রশ্নগুলোকে আমরা অনেক সময় এড়িয়ে যাই, যেগুলো কিন্তু আমাদের বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন সময় প্রয়োজন হয়, লাগে। তাই আমি বলবো যে একটুখানি সময় দিয়ে দেখো ছাত্রছাত্রীরা, আপনারাও দেখুন, আপনাদের কাজে লাগবে। আর একটা কথা, সেটা হচ্ছে অবশ্যই চ্যানেলটা একটা লাইক করবেন। আপনারা লাইক দিলে, তোমরা ছাত্রছাত্রীরা লাইক দিলে আমার ভিডিও বানানোর উৎসাহটা আরও একটু বেড়ে যায় তোমাদের জন্য। আর অবশ্যই একটা কিছু কমেন্ট করো, ভালো লাগলেও কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো, অন্য কিছুর জন্য ভিডিও দরকার হলে সেটাতেও কমেন্ট করো। এবং অবশ্যই তোমরা বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও। আর অবশ্যই মনে করে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখবে ডান দিকে সাবস্ক্রাইবার বলে লেখা রয়েছে, সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, আমি প্রশ্নতে চলে যাই। রবীন্দ্রনাথের উপর আমার প্রথম প্রশ্নটা হচ্ছে, এই যেহেতু আমরা রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রছাত্রী, তাই আমরা রাষ্ট্রবিজ্ঞানের দিক থেকেই কিন্তু প্রশ্নগুলোকে খেয়াল করব। প্রথম প্রশ্নটা হচ্ছে, রাষ্ট্র ও সমাজের মধ্যে রবীন্দ্রনাথের কাছে কোনটি অধিক গুরুত্ব ছিল এবং কেন ছিল? রাষ্ট্র ও সমাজের মধ্যে রবীন্দ্রনাথের কাছে সমাজের গুরুত্ব ছিল অধিক। তার অনেকগুলো কারণ আছে, আমি এখানে দুটো কারণ উল্লেখ করব। প্রথম কারণটা হচ্ছে, মানুষের সমষ্টিগত যাবতীয় চাহিদার পরিপূরণের পরিপ্রেক্ষিতে এবং মানুষের সমষ্টিগত চেতনার বাস্তবায়নের পরিপ্রেক্ষিতে সমাজের গুরুত্ব রাষ্ট্রের চেয়ে অনেক বেশি। দ্বিতীয়ত হচ্ছে যে মানবিক সম্পর্কসমূহের এক স্বাভাবিক নিয়ন্ত্রণ ব্যবস্থা হলো বৃহত্তর সমাজ ব্যবস্থা, রাষ্ট্র নয়। দুই, রবীন্দ্রনাথ ঠাকুর কিভাবে নেশনকে সংজ্ঞায়িত করেছিলেন? এই নেশনের কথা বলতে গিয়ে রবীন্দ্রনাথ প্রদত্ত নেশনের সংজ্ঞার পরিপ্রেক্ষিতে রবীন্দ্রনাথেরই মতকে উদ্ধৃত করে একথা বলা যায় যে অতীতে সকলে মিলিয়া ত্যাগ, দুঃখ স্বীকার এবং পুনর্বার সেই জন্য সকলে মিলিয়া প্রস্তুত থাকিবার ভাব হইতে জনসাধারণকে যে একটি একীভূত নিবিড় অভিব্যক্তি দান করে তাহাই নেশন। এবং এই নেশনের উৎস হল সাধারণ সম্মতি, সকলে মিলিয়া একত্রে জীবন বহন করিবার সুস্পষ্ট ইচ্ছা। পরের প্রশ্ন, জাতীয়তাবাদকে সভ্যতার বিপদ হিসেবে কে মনে করতেন এবং কেন? দেখুন, জাতীয়তাবাদ নিয়ে কিন্তু বঙ্কিমচন্দ্র কথা বলেছেন, জাতীয়তাবাদ নিয়ে কিন্তু স্বামী বিবেকানন্দ কথা বলেছেন। এখানে কেউ একজন বলছেন জাতীয়তাবাদকে সভ্যতার বিপদ, তার কারণও দিয়েছেন। উত্তরটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয়তাবাদকে সভ্যতার বিপদ বলে মনে করতেন, কারণ তার ধারণা ছিল যে জাতীয়তাবাদ এমনই এক সংকীর্ণ আদর্শ যা অন্ধ দেশভক্তি গড়ে তোলে এবং জাতীয় আত্মম্ভরিতা ও জাতিগত আধিপত্যের তত্ত্ব রচনার পথকে প্রশস্ত করে। এক কথায়, জাতীয়তাবাদের উন্মাদনায় জাতীয় রাষ্ট্রগুলির মধ্যে দেখা দেয় বিকৃত বা উগ্র মনোভাব, যাকে সংযত করার জন্য সার্বভৌম ক্ষমতা সম্পন্ন কোনো কর্তৃপক্ষ বিশ্বে না থাকায় বিশ্ব সভ্যতার ও বিশ্ব মানবতার অপরিসীম ক্ষতি সাধিত হয়। পরের প্রশ্ন, রিলিজিয়ন অব ম্যান গ্রন্থটির লেখক কে? গ্রন্থটির লেখক, উত্তরটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, স্বদেশী সমাজ কে রচনা করেছিলেন? স্বদেশী সমাজ রচনা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এটি প্রকাশিত হয়েছিল 1904 সালে। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ কত সালে কি উদ্দেশ্যে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর 1921 সালে শান্তিনিকেতনে প্রতিষ্ঠা করেন বিশ্বভারতী। কি উদ্দেশ্যে করেছিলেন না, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল রবীন্দ্রনাথের মধ্যে যে বিশ্ববোধ ছিল তাকে রূপায়িত করা। তিনি চেয়েছিলেন যে বিশ্বভারতী নামক বিশ্ববিদ্যালয়টি প্রাচ্য ও পাশ্চাত্যের শিক্ষার মিলন কেন্দ্র হিসাবে গড়ে উঠুক।
তিনি আরও চেয়েছিলেন যে বিশ্বভারতীর মাধ্যমে বিশ্ব ভারতের কাছে এসে পৌঁছাক এবং ভারতও বিশ্বকে আপন করে নিক। পরের প্রশ্ন, ন্যাশনালিজম বইটি কে লিখেছিলেন? বইটি লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। 1917 সালে বইটি প্রকাশিত হয়েছিল। এরপর আমরা চলে যাব আম্বেদকর। আম্বেদকর থেকে কয়েকটা প্রশ্ন আমরা একটু দেখে নেব। আম্বেদকর থেকে প্রথম প্রশ্নটা হচ্ছে, বি আর আম্বেদকরের লেখা দুটি গ্রন্থের নাম লেখো। একটা গ্রন্থ হচ্ছে Mister Gandhi and the Emancipation of the Untouchables. আরও একবার বলি, Mister Gandhi and the Emancipation of the Untouchable বইটি প্রকাশিত হয়েছিল 1942 সালে। আর একটা বই কি? Who were the Shudras, বইটা প্রকাশিত হয়েছিল 1946 সালে। পরের প্রশ্ন, অ্যানিহিলেশন অব the caste গ্রন্থটি কে লিখেছিলেন এবং কোনটি কত এবং গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়েছিল? অ্যানিহিলেশন অব the caste গ্রন্থটি লিখেছিলেন ডক্টর বি আর আম্বেদকর এবং গ্রন্থটি প্রকাশিত হয়েছিল 1935 সালে। আম্বেদকর ভারতের নিপীড়িত জনগোষ্ঠী বলতে কাদের বুঝিয়েছিলেন? অপোজড কমিউনিটিজ ইন ইন্ডিয়া বলতে কাদের বুঝিয়েছিলেন? এক কথায় ডক্টর আম্বেদকর ভারতের নিপীড়িত জনগোষ্ঠী বলতে বুঝিয়েছিলেন সেই সব অনুন্নত গোষ্ঠীকে যারা জীবনযাত্রার ন্যূনতম প্রয়োজন থেকে বঞ্চিত এবং যারা ভারতের উচ্চবর্ণের লোকদের দ্বারা চরমভাবে শোষিত, অপমানিত, অবহেলিত ও নির্যাতিত। পরের প্রশ্ন, চারজন বিখ্যাত ইংরেজ দার্শনিক ও সংবিধান বিশেষজ্ঞের নাম করো যাদের সংস্পর্শে আম্বেদকর এসেছিলেন। এই চারজন হলেন Harold Laski, Ernest Barker, A V Dicey এবং আইভর জেনিংস। আরও একবার বলি, Harold Laski, Ernest Barker, A V Dicey এবং আইভর জেনিংস। পরের প্রশ্ন, আম্বেদকর কোথায়, কত সালে ও কেন মনুস্মৃতি গ্রন্থটিকে পুড়িয়ে দিয়েছিলেন? ডক্টর বি.আর. আম্বেদকর মহারাষ্ট্রের মাহার নামক যে অনুন্নত সম্প্রদায়ে জন্মগ্রহণ করেছিলেন, সেই সম্প্রদায়ের এক প্রকাশ্য সভায় সর্বসমক্ষে 1927 সালে মনুস্মৃতি গ্রন্থটি পুড়িয়ে দিয়েছিলেন। কেন? ডক্টর আম্বেদকর মনুস্মৃতি গ্রন্থটিকে ভারতের জাতিভেদ প্রথার ভিত্তি হিসাবে বিবেচনা করেছিলেন এবং মনে করেছিলেন যে এই গ্রন্থের সংহিতাগুলিতে হিন্দু সমাজের বৈষম্যমূলক বর্ণাশ্রম প্রথা ও জাতিভেদ প্রথা সুদৃঢ় ভিত্তি লাভ করেছে। তাই হিন্দু সমাজের মধ্যে জাত বৈষম্য সৃষ্টিকারী মহর্ষি মনু প্রণীত মনুস্মৃতি গ্রন্থটিকে ডক্টর আম্বেদকর প্রতিবাদ হিসেবেই পুড়িয়ে দিয়েছিলেন এবং জনজীবনের প্রতিটি ক্ষেত্রে মানবিক সমতার নীতিকে সমর্থন করেছিলেন। পরের প্রশ্ন, এখান থেকে আর কিছু প্রশ্ন সেরকম নেই আমার বলার মতো, তাই আজকের এই পর্বের ক্লাসটা শেষ হচ্ছে। তোমরা খুব মনে করে এই প্রশ্নগুলো কিন্তু করে নিও, কারণ এগুলো তোমাদের পরীক্ষার জন্যে খুবই গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, আমি অপেক্ষায় থাকবো পরীক্ষা দিয়ে তোমরা কিন্তু জানাবে যে এখান থেকে প্রশ্ন পেয়েছো কিনা। ধন্যবাদ, সকলে ভালো থাকবে।